সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সম্মানিত দর্শক, আপনাদেরকে নিয়ে হাজির হয়েছি সরাসরি আপেলের গাছে, আপেলের চারা গাছের কাছে লাইভ করতেছি আপনাদেরকে দেখানোর জন্য, বোঝানোর জন্য এবং বিস্তারের আপেল সম্পর্কে বিস্তারিত বোঝানোর জন্য। দর্শক দেখেন, আমরা যে গাছটা আপনাদেরকে দেখাতেছি এটা হচ্ছে মূলত বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ আপেল, মানে সবচেয়ে দামি আপেল। এখানে আপেলের গাছটা হচ্ছে তিন আইটেম আমাদের এখানে আছে, আন্না আপেল, হরিমন আপেল এবং গোল্ডেন আপেল। এই তিনটা জাত আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এই তিনটা জাতই কিন্তু অনেক পপুলার, অনেক জনপ্রিয়তা অর্জন করছে বর্তমানে বাংলাদেশে। দর্শক, এই আপেলের গাছ চারা গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের 64টা জেলায় প্রতিটা থানায় টেকনাফ থেকে তেঁতুলিয়ায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি সততার সহিত ইনশাল্লাহ। দর্শক, এই আতিফা নার্সারি উত্তরবঙ্গের মধ্যে একমাত্র বিখ্যাত বিখ্যাত নার্সারি। আমরা কথায় নয়, কাজে বিশ্বাসী। আমাদের এখানে সবসময় আমাদের ভিডিওর কমেন্ট বক্সে আপনারা সবসময় ফলো করবেন, সব পজিটিভ কমেন্টস আমাদেরকে কিন্তু সবাই দেয় এবং আমরা যাদেরকে গাছ দেই তারা কিন্তু আর বাকি গাছ অন্য কোথাও থেকে তারা নেয় না, একমাত্র আতিফা নার্সারি থেকে তারা গাছ সংগ্রহ করে একবার যারা আমাদের গাছ নেয়। কারণটা হচ্ছে আমরা তাদেরকে লাইফ টাইম সাপোর্ট করি, লাইফ টাইম সাপোর্ট দেই, হেল্প করি। যে কোনো কী কী সার দেওয়া লাগবে, কী কী মেডিসিন দেওয়া লাগবে, কী কী স্প্রে করা লাগবে, A to Z আমরা তাদেরকে বলে দিই। দর্শক, পরিশেষে এই আপেল চারা গাছ যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আর দেরি না করে এখন স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সে নাম্বারে এখনই ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। খোদা হাফেজ।